সল্টলেকের বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অবস্থান বিক্ষোভ চলছে। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে বৃহস্পতিবার পুলিশ প্রশাসন তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি, তাদের সঙ্গে আলোচনা করে রিভিউ পিটিশন দাখিল করতে হবে এবং কোনো প্রকার পরীক্ষা পদ্ধতিতে তারা অংশগ্রহণ করবেন না। যদিও তাদের কোনো দাবি এখনও মানেনি রাজ্যের শিক্ষা দপ্তর। অবস্থানে থেকেই তাই দাবি আদায়ের পথে রয়েছেন তারা। আজ রবীন্দ্রনাথ ঠাকুর সেজে এক হাতে গীতাঞ্জলি, অন্য হাতে গোলাপ ফুল নিয়ে তা পুলিশের দিকে বাড়ি দিয়ে অভিনবভাবে প্রতিবাদ জানান চাকরি প্রার্থীরা।
আজকের যারা আমাদেরকে নিয়োগ করলো, তারা এক নিমেষের মধ্যে আমাদের জীবনটাকে ওলট পালট করে দিল। তাদের কাছে মনে হলো যেন ঠিক হাতে পুতুলের মতো, যেমন খুশি নাচাবো, যেমন খুশি ঘোরাবো, যখন ইচ্ছা তখন পুলিশকে দিয়ে লাঠিচার্জ করব, যখন ইচ্ছা তখন পুলিশকে দিয়ে কোমরে লাথি মারবো, মেরুদণ্ডে লাথি মারবো, যখন ইচ্ছা তখন যার খুশি তার মাথায় মাথা ফাটিয়ে দেবো, এমন করে মারবো যেন সে সারা জীবনের মতো পঙ্গু হয়ে যায়। আমরা জানি যে যারা পঙ্গু হয় তাদেরকে রোগ থেকে সারানোর জন্য হসপিটাল আছে, তারা সেই হসপিটালে যায় রোগ থেকে সেরে উঠতে। আজকের এখানে দেখছি প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে যে কত পঙ্গু এখানে 15 তারিখে তৈরি হয়ে গেল। আমি জানি না এর খেসারত যারা নিয়োগ করেছিলেন তারা দিতে পারবেন কি না। দেখুন, আমার লেখাটাই কিন্তু আছে, শিরদাঁড়াটা কিন্তু আমার সোজা থাকবে, তাতে যদি আমার প্রাণটা চলে যায় চলে যাক, কিন্তু শিরদাঁড়া আমি করেই সোজা করেই যেমন আমি চাকরিটা পেয়েছি, ততদিন তেমন আমার শিরদাঁড়াটা সোজাই আমি রাখবো এবং আন্দোলনটা আমি চালিয়েই যাব।
আরেকটা আমাদের দাবি, আমাদের কি পরীক্ষা পদ্ধতি যাব না আমরা? অবশ্যই যারা যোগ্য হয়ে আমরা চাকরি করছি তারা একই চাকরির জন্য কেন আবার যোগ্যতার পরীক্ষা দেবো? পরীক্ষা দিতে হলে আমাদের এই যে ক্রেডিবিলিটি, আমাদের প্রতি বছরের যে আমরা পড়াতে কেমন পারছি না পারছি তার একটা মূল্যায়ন করার জন্য পরীক্ষা দিতে হাজারবার রাজি, কিন্তু চাকরিতে বজায় থাকার জন্য একই চাকরি পাওয়ার জন্য আমি কেন চাকরির পরীক্ষা দেবো? এটা কখনো হতে পারে না।